আমার বাড়িতে দুর্গাপুজো হয়, আমার শ্বশুর বাড়িতে দুর্গাপুজো হয়। তো আমার বাড়িতে প্রত্যেক বছর মা আসেন। আর এটা তো একটা আলাদা রকম অনুভূতি, কারণ মা দুর্গা বাড়িতে থাকেন 4টে দিন, সত্যি একটা অদ্ভুত রকমের অনুভূতি, মানে মনে হয় যেন সব পেয়ে গেছি। আর দুর্গাপুজোর 4টে দিন মানে বাড়িতে অনেক গেস্টরা আসেন, একদম জমিয়ে খাওয়া দাওয়া হয়, রাত্রির বেলা বেরোনো হয়, মাঝে মাঝে একটু মুভিও দেখতে যাই। তো এই বছরও সেরকম ভাবেই কাটানোর প্ল্যান আছে। আর পুজোর শপিং কিচ্ছু হয়নি, কারণ কোনো সেরকম ভাবে মাথা দিতে পারিনি কি কেনাকাটা করব। আর যেহেতু বাড়ির পুজো, সেরকম ভাবে বাইরে বেরোনো হয় না আমার, তাই জামা কাপড় কেনার থেকে আমার বাড়ির যেহেতু অনুষ্ঠান, পাওনাটা বেশি হয়। তার উপর আবার একটা চুপি চুপি খবর দিই, আমার কিন্তু এই বছর অষ্টমীতে জন্মদিন, তো সেইটা একবার একটা ডাবল একটা বোনাঞ্জা, কারণ পুজোর উপহারও পাবো, আবার জন্মদিনের উপহারও পাবো। তবে সব শেষে একটা কথা বলি, আমি এখন কিন্তু টেন্ট পরিবারের এক সদস্য, টেন্টের একজন ফ্যামিলি মেম্বার হিসেবে আপনাদের সবাইকে জানাই শুভ শারদিয়া। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্লিজ দেখতে থাকুন JowarBhanta, তার কারণ অনেক নতুন নতুন চমক আসতে চলেছে। পুজোর মধ্যে যতই ঘোরাফেরা করুন না কেন, যদি টিভিতে টেলিকাস্ট দেখতে ভুলেও যান তাহলে কিন্তু ZEE5 আছে। আর যদি আমাদের এরকম নিত্য নতুন কন্টেন্ট আপনাদের ভালো লাগে দেখার জন্য, তাহলে কিন্তু অবশ্যই চোখ রাখবেন টেন্টের পর্দায়।